পেরিয়ে গেছে বিজয়া দশমী, স্বামীর বাড়িতে ফিরে গেছেন উমা। আপাতত আমাদের আরও এক বছর অপেক্ষা করতে হবে মর্তলোকে দেবী দুর্গার ফেরত আসার জন্য। এটা একটা চিরাচরিত রীতি, আমরা প্রত্যেকেই জানি, যাই হয়ে যাক না কেন এই একটা বছর আমাদের অপেক্ষা করতেই হবে। কিন্তু ধরুন এমন হলো যে একটানা ন বছর ধরে উমা আর ফিরল না আমাদের কাছে, আমাদের হাজার খোঁজাখুঁজি কিংবা ডাকাডাকিতেও সাড়া মিলল না তার। তাহলে কি আর এই অপেক্ষাটা আনন্দের অপেক্ষা থাকবে? দেবী দুর্গাকে আমরা আমাদের ঘরের মেয়ে অর্থাৎ কন্যা সন্তান বলে মনে করি, কিন্তু ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর হিসাব বলছে প্রতি আট মিনিটে আমাদের মধ্যে থেকে একটা করে শিশু নিখোঁজ হয়ে যায়, যাদের মধ্যে পঁচাত্তর শতাংশ ক্ষেত্রেই তারা হয় কারো বাড়ির কন্যা সন্তান। গ্লোবাল মিসিং চিলড্রেন্স নেটওয়ার্কের তথ্য অনুযায়ী ভারতবর্ষে প্রতি বছর প্রায় ছিয়ানব্বই হাজার শিশু নিখোঁজ হয়ে যায়। দু হাজার তেরো সালে ভারতবর্ষ থেকে নিখোঁজ হওয়া শিশুদের তালিকায় তেমনই একটা নাম ছিল পূজা গড়। সাত বছর বয়সী পূজাকে তার স্কুলের সামনে থেকে তুলে নিয়ে গিয়েছিল কিডন্যাপাররা। তারপর পূজার সঙ্গে তারা যা যা করেছিল সেটা শুনলে গা শিউরে উঠবে আপনাদের। কিন্তু এত অত্যাচার সহ্য করেও টানা ন বছরের চেষ্টায় পূজা ফিরে এসেছিল নিজের বাড়িতে। নমস্কার, আমি Sujoyneel. আপনারা আমার চ্যানেলে আজ অবধি মার্ডার মিস্ট্রি থেকে মহাকাশ অভিযান, দেশের ইতিহাস থেকে পুরাণের কাহিনী সব রকমের ভিডিওই দেখেছেন। কিন্তু আমি এতদিন অবধি যে বিষয়টা নিয়ে ভিডিও বানিয়ে উঠতে পারিনি সেটা হলো human trafficking, অর্থাৎ মানুষ পাচার। তাই দেবী দুর্গা নিজের বাড়ি ফিরতেই আমি আজ আপনাদের সামনে এমন এক দুর্গার গল্প নিয়ে হাজির হয়েছি যে টানা ন বছর লড়াই করে ফিরে এসেছিল নিজের বাড়িতে। আর তার এই বাড়ি ফেরার কাহিনীটা বলিউড কিংবা সাউথের কোনো গা শিউরে দেওয়া থ্রিলার ফিল্মের চেয়েও কম নয়। এই গল্পে এক এমন পুলিশ অফিসার আছেন যিনি নিজের জীবনে একশো ছেষট্টিটা কেসের মধ্যে একশো পঁয়ষট্টিটা কেস সলভ করতে পারলেও এই একটা কেস সলভ করতে পারেননি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের নতুন ভিডিও, পূজা গৌড়ের অপহরণ কাহিনী। মুম্বাই, এই নামটা শুনলেই আমাদের মাথার মধ্যে ঘুরে বেড়ায় বলিউড, ঝাঁ চকচকে গ্ল্যামার ওয়ার্ল্ড আর দিগন্ত বিস্তৃত সমুদ্রের কথা। কিন্তু সমুদ্র তীরবর্তী এই শহরের আরও একটা জিনিস খুবই বিখ্যাত, আর সেটা হলো স্লাম বা বস্তি। এই মুম্বাই শহরেই রয়েছে পৃথিবীর অন্যতম বড় বস্তি ধারাভি। তবে ধারাভি ছাড়াও মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় ছোটখাটো বস্তির ছড়াছড়ি। কিন্তু এমনই একটা স্লাম এরিয়া হলো গিলবার্ট হিল। এই গিলবার্ট হিল অঞ্চলেই একটা ছোট্ট ঘরে বাবা সন্তোষ, মা পুনাম, বড় দাদা রোহিত ও ছোট ভাই রাহুলের সঙ্গে থাকতো পূজা। সে আর তার দাদা রোহিত পড়াশোনা করত আন্ধেরি ওয়েস্টের কামা রোড মিউনিসিপ্যাল স্কুলে। প্রতিদিন সকালবেলা স্কুলে যাওয়ার পথে নিজের দাদু দিদার থেকে স্কুলের টিফিন খরচ নিয়ে যাওয়াটা একটা নিয়মের মতো ছিল রোহিত ও পূজার কাছে। দু হাজার তেরো সালের বাইশে জানুয়ারি মঙ্গলবার সকাল সাড়ে সাতটা নাতি রোহিতের হাতে দশ টাকা তুলে দিল দাদু আর বলল টিফিন টাইমে যেন নাতি নাতনি পাঁচ টাকা করে ভাগাভাগি করে নেয়। রোহিত আর পূজা সেই টাকা নিয়ে হাঁটা লাগালো স্কুলের পথে। কিন্তু স্কুলে ঢোকার জাস্ট একশো মিটার আগে হঠাৎ সাত বছর বয়সী পূজা দশ বছর বয়সী রোহিতকে বলে বসলো, আমি আইসক্রিম খাবো, আমার পাঁচ টাকাটা আমাকে দে। রোহিত এই কথা শুনে পূজাকে বলল, দেখ বোন, এমনিতেই স্কুলে ঢুকতে আমাদের দেরি হয়ে গেছে, এখন চল টিফিন টাইমে খাস। কিন্তু পূজা না ছোড়, তার তখনই আইসক্রিম চাই। বোনকে মিনিট দুয়েক ধরে বুঝিয়েও যখন কোনো লাভ হলো না, তখন রাগের মাথায় সোজা স্কুলের পথে পা বাড়ালো রোহিত। সে ভাবলো তাকে স্কুলে ঢুকতে দেখে পূজাও চলে আসবে পিছু পিছু। স্কুলের গেটে ঢোকার আগে রোহিত একবার মুখ ফিরিয়ে তাকিয়ে দেখলো পূজা তখনও রাগের মাথায় ওখানে দাঁড়িয়ে ফুঁসছে। রোহিতকে স্কুলে ঢুকতে দেখে পূজা যেই স্কুলের পথে পা বাড়ালো, অমনি সে পিছন থেকে শুনতে পেল, কি হয়েছে ছোটি, দাদা আইসক্রিম কিনে দিচ্ছে না? পূজা পিছন ঘুরে তাকাতেই দেখলো মাথায় টুপি পরা একটা ছিপছিপে চেহারার লোক হাসি মুখে দাঁড়িয়ে আছে। পূজা তার দিকে তাকিয়ে মন মরা হয়ে না সূচক মাথা নাড়াতেই সেই লোকটা বলে উঠল, আমি তো আছি, এই সামনেই আমার আইসক্রিমের দোকান আছে, সেখানে গিয়ে তুমি চকোলেট, স্ট্রবেরি, ভ্যানিলা যা ইচ্ছে আইসক্রিম খেতে পারবে। যাবে আমার দোকানে? তারপর আমি তোমাকে স্কুলে পৌঁছে দেব। ওই ধূর্ত শিকারির পাতা ফাঁদটা বুঝে উঠতে পারল না নীল রঙের স্কুল ড্রেস পরা, মাথায় সাদা রিবন দিয়ে দুটো ঝুঁটি বাঁধা সাত বছর বয়সী ছোট্ট পূজা। সে আনন্দে লাফিয়ে উঠে লোকটাকে বলল, সত্যি সত্যি এত আইসক্রিম খাওয়াবে? সঙ্গে সঙ্গে ধূর্ত লোকটা বুঝতে পারল তার পাতা ফাঁদ কাজে দিয়েছে। তাই সে হাসিটা আরো চওড়া করে বলল, তুমি যত খেতে পারবে খেও, আমি তোমার দাদার জন্যেও আইসক্রিম পাঠিয়ে দেব। ব্যাস, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল পূজা। আর লোকটা তখন পূজাকে নিয়ে একটা অটো ধরে পৌঁছে গেল লিঙ্ক রোডের একটা আইসক্রিমের গাড়ির সামনে। সেখানে পূজাকে একটা ভ্যানিলা আইসক্রিম কিনে দিয়ে সেই ধূর্ত লোকটা বলল, এটা আমার দোকান, এখানে সব কাপ আইসক্রিম, কিন্তু আমার বাড়িতে কোন কুলফি সব রাখা আছে, ওগুলো খাবে না? দাদা কিন্তু খুব খুশি হবে ওগুলো পেলে। দ্বিতীয়বার ফাঁদে পা দিল পূজা। সে রাজি হয়ে গেল লোকটার সঙ্গে ওর বাড়িতে যেতে। এরপর পূজাকে আরো একটা অটোয় তুলল লোকটা, আর সেই অটোটা গিয়ে থামলো জুহু গলির সামনে। এদিকে ততক্ষণে স্কুলের প্রথম পিরিয়ড শেষ হয়ে গেছে। রোহিত ভাবল বোনের রাগটাকে ঠান্ডা করা দরকার, তাই সে ছুটে গেল পূজাদের ক্লাসরুমে। কিন্তু ক্লাসরুমে কোথাও পূজাকে খুঁজে পেল না সে। পূজার বন্ধুদের জিজ্ঞেস করে রোহিত জানতে পারল পূজা তো ক্লাসেই আসেনি। সঙ্গে সঙ্গে হাত পা ঠান্ডা হয়ে গেল রোহিতের। সে সোজা ছুটল টিচার্স রুমে, কিন্তু সেখানে দিদিমণিও একই কথাই বলল রোহিতকে, ফার্স্ট পিরিয়ডে তিনি পূজাকে ক্লাসে দেখেননি। তাহলে পূজা কোথায়? পূজা ততক্ষণে ওই লোকটার সঙ্গে জুহু অঞ্চলের বিভিন্ন অলিগলি পেরিয়ে হাজির হয়েছে একটা ঘুপচি বাড়ির সামনে। দরজায় তিনবার টোকা পড়তেই সেই দরজা খুলে দিল এক মহিলা, আর পূজাকে দেখেই সে আনন্দে ঝলমল করে উঠে বলল, ওহ আমার অ্যানি সোনা, আমরা কতদিন তোমার জন্য অপেক্ষা করেছি, এসো ভিতরে এসো। পূজা পা রাখলো ওই ঘুপচি ঘরের ভিতরে। দরজাটা ভিতর থেকে বন্ধ করে দিল ওই লোকটা। ব্যাস, ঠিক ওই মুহূর্ত থেকেই শুরু হলো পূজার জীবনের এক নরক যন্ত্রণার অধ্যায়। কিন্তু কে এই লোকটা, আর এই মহিলাটাই বা পূজাকে অ্যানি বলে ডেকে উঠল কেন, আর কিভাবেই বা তারা পুলিশের চোখে ফাঁকি দিয়ে পূজাকে ন বছর ধরে রেখে দিল নিজেদের কাছে, এবার সেটাই জানাবো আপনাদের।
হ্যারি ডিসিউজা এবং সোনি ডিসিউজা বহুদিন বিয়ে হলেও কিছুতেই সন্তান হচ্ছিল না মুম্বাইয়ের জুহু গলি নিবাসী এই দম্পতির। বিভিন্ন ধরনের ডাক্তার, বিভিন্ন ধরনের চিকিৎসা করেও সোনির মাথা থেকে বন্ধ্যাত্বের তকমা নাম ছিল না। তাই একটা সময়ের পর সন্তানের জন্য বেপরোয়া হয়ে ওঠে সোনি। তাই একদিন রাত্রিবেলা খাবার টেবিলে এসে নিজের স্বামী হ্যারির কাছে একটা ভয়ঙ্কর প্রস্তাব রাখলো। সোনি বলল, আমাদের সন্তান নেই তো কি হয়েছে, আমরা কি আমাদের সঙ্গে একটা ছোট্ট মেয়েকে এনে রাখতে পারি না? সে আমাদের এই শূন্যতাকে ভরাট করবে। সোনির এই প্রস্তাব শুনে হ্যারির চোয়াল শক্ত হয়ে যায়, কিন্তু স্ত্রীর মুখের দিকে তাকিয়ে সেই ভয়ঙ্কর প্রস্তাবে রাজি হয়ে যায় হ্যারি। আর তারপর থেকেই নানান এলাকায় ঘুরে ঘুরে হ্যারি সুযোগ খুঁজতে থাকে একটা বাচ্চা মেয়েকে অপহরণ করবার। দু হাজার তেরো সালের বাইশে জানুয়ারি সেই সুযোগটাই পেয়ে যায় হ্যারি, যখন আইসক্রিমের লোভে লোভে পূজা রাজি হয়ে যায় হ্যারির সঙ্গে ওদের বাড়ি অবধি আসার জন্য। ওদিকে পূজাকে স্কুলে খুঁজে না পেয়ে রোহিত সোজা দৌড় লাগায় বাড়িতে। সেখানে গিয়ে নিজের মা পুনাম গড়কে সবটা খুলে বলে রোহিত। পুনাম দেবী বুঝতে পারেন কিছু একটা বিপদ হয়েছে মেয়ের, তাই তিনি স্বামী সন্তোষ গৌড়ের কাজের জায়গায় পৌঁছে যান। আর তারপর তারা দুজনে মিলে সোজা ছুটে যান দাদাভাই নওরোজি নগর পুলিশ স্টেশনে। সেখানে উপস্থিত থাকা পুলিশ অফিসারদের হাপুস নয়নে কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনাটার বিষয়ে জানান পুনাম দেবী। পূজার নিখোঁজ হওয়ার কেসটা লেখা হয় থানার মিসিং চিলড্রেন্স রেজিস্ট্রারে, missing child number one sixty six. হ্যাঁ, এটাই তখন হয়ে ওঠে পূজার নতুন পরিচয়। পূজাকে খোঁজার দায়িত্ব পান missing bureau sub inspector Rajendra Dhondu Bhosle. হারিয়ে যাওয়া বাচ্চাদের খুঁজে বের করায় ভদ্রলোকের ট্র্যাক রেকর্ড সাংঘাতিক, তাই অফিসার ভোঁসলের হাতেই এই কেসের দায়িত্বভার তুলে দেয় মিসিং ব্যুরো। সেই রাতেই আন্ধেরি এলাকার কাছাকাছি বাস স্ট্যান্ড, হাসপাতাল, মর্গ, রেল স্টেশন সর্বত্র সার্চ অপারেশন চালায় অফিসার ভোঁসলের টিম। কিন্তু এদিকে ততক্ষণে পূজাকে নিয়ে গোয়ার পথে পাড়ি দিয়েছে হ্যারি ও সোনি। সেখানে গিয়ে গোয়ার আউটার সাইডে একটা জেলে বস্তিতে আস্তানা গেড়ে বসে ডিসুজা দম্পতি। প্রতিবেশীদের কাছে পূজা ওরফে অ্যানি ডিসুজাকে তারা পরিচয় দেয় তাদের দূর সম্পর্কের আত্মীয় হিসেবে, যে তার মা ও বাবাকে কিছুদিন আগেই একটা দুর্ঘটনায় হারিয়ে অনাথ হয়েছে। হ্যারি ও সোনির এই মিথ্যে গল্প লোকে বিশ্বাসও করে নেয়। প্রথম প্রথম পূজার সঙ্গে খুবই ভালো ব্যবহার করত সোনি আর হ্যারি। কখনো সোনি পূজার চুল বেঁধে দিত, কখনো আবার পূজার জন্য নতুন জামা নিয়ে আসতো হ্যারি। তবে তারা পূজাকে স্কুলে ভর্তি করায়নি, কারণ তাতে যদি সে স্কুলের কাউকে আসল সত্যিটা বলে দেয়। তাই চার দেওয়ালের মধ্যেই জীবন কাটতে লাগলো পূজার। পূজা যতবারই ডিসুজা দম্পতিকে জিজ্ঞেস করতো আমি বাড়ি কবে যাব, ততবারই তারা নানান বাহানা দেখিয়ে প্রসঙ্গ বদলে দিত। অন্যদিকে তখন গোটা মুম্বাই শহরে পূজার ছবি দেওয়া পোস্টারে পোস্টারে ছয় লাভ। অফিসার ভোঁসলে আর তার টিম সমানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন পূজাকে খোঁজার। স্থানীয় কিছু সংবাদ মাধ্যমে বারবার দেখানো হচ্ছে পূজার ছবি। পূজার মা পুনাম দেবী আর বাবা সন্তোষ গৌড় তখনও নিজেদের আদরের কন্যা সন্তানকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছেন। কখনো তারা ছুটে যাচ্ছেন রেল স্টেশনে, কখনো জুহু বিচে, কখনো আবার হাসপাতালে। কিন্তু পূজা যেন কর্পূরের মতো মিলিয়ে গেছিল হাওয়ায়। তবে পূজাকে খোঁজার জন্য যে গোটা মুম্বাই শহর তোলপাড় হচ্ছে, একথা কানে গেল হ্যারি ও সোনির। এবার মুম্বাই থেকে বহু মানুষই ছুটি কাটাতে গোয়ায় আসেন। তাই হ্যারি ও সোনি বুঝতে পারল পূজাকে গোয়ায় রাখাটা ঠিক হবে না। তাই আচমকা একদিন গোয়া রাস্তা না ছেড়ে হ্যারি ও সোনি পূজাকে নিয়ে পাড়ি দিল কর্ণাটকে। ততদিনে আট বছর বয়সে পা রেখেছে পূজা। তারপর কর্ণাটকে পৌঁছে কি এমন হলো যে পূজার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে গেল? কেনই বা তার উপর অত্যাচার শুরু করলো সোনি ও হ্যারি মিলে? এবার সেটাই জানবো। পূজার খোঁজ করতে করতে বছর ঘুরল, ধীরে ধীরে স্তিমিত হয়ে এলো সন্ধানের আঁচ। পূজার মা বাবা এবং পরিবারের বাকিরা হাল না ছাড়লেও তারা নিজেদের বোঝালেন এবার বাকিটা অদৃষ্টের হাতে ছেড়ে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু এই সবকিছুর মধ্যে একটা লোক কিছুতেই হার মেনে নিতে পারছিলেন না, আর তিনি হলেন অফিসার রাজেন্দ্র ঢন্ডু ভোঁসলে। তিনি নিজের মানিব্যাগে পূজার ছবিটা নিয়ে ঘোরা শুরু করলেন আর রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় সেই ছবিটা লোকজনকে দেখিয়ে পূজার ব্যাপারে জিজ্ঞেস করা শুরু করলেন। ওদিকে কর্ণাটকে পৌঁছানোর কিছুদিনের মধ্যেই মুখোশ খুলে গেল হ্যারি ও সোনির। পূজাকে কাজ শেখানোর নামে ধীরে ধীরে শুরু হলো শাসন, যেমন ঠিক করে বাসনটা মাজো অ্যানি, নয়তো রাতের খাবার পাবে না। তবে মাস চার পাঁচেক কাটতে না কাটতেই সেই শাসন বদলাতে শুরু করলো। দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাসের এক রাতে পূজার হাত থেকে এক বাটি ডাল পড়ে গেছিল। তাই দেখে রাগে মাথায় আগুন জ্বলে উঠল সোনির। সে তখন রুটি বেলছিল। আচমকা সেই রুটি বেলার বেলনটা দিয়েই আঘাত করলো পূজার মাথায়। কপাল ফেটে ঝরঝর করে রক্ত বেরোতে শুরু করলো আট বছর বয়সী মেয়ে পূজার। সাপের মতো হিস হিসিয়ে উঠল সোনি, তুমি আমাকে এটা করতে বাধ্য করলে অ্যানি, এমন ভুল আর করো না। পূজার জামা রক্তে ভিজে যাচ্ছে দেখে হ্যারি কাপড় নিয়ে এলো সেই রক্ত মুছতে। সেই রাতে ধারা মিশে গেল পূজার চোখের জলে, আর সে শিখল বেঁচে থাকার একমাত্র উপায় নীরবতা। জামা কাপড় কাচতে কাচতে পূজার ছোট্ট হাত দুটো ডিটারজেন্টের রাসায়নিকের দৌলতে ফেটে ফেটে গেছিল। কাপড় কাচার সময় পিঁপড়ের কামড়ের মতো জ্বলতো তার হাত। তবুও যদি কোনোভাবে পোশাকে এক ফোঁটা দাগ লেগে থাকতো তাহলে থাপ্পড়ের সঙ্গে জুটত বেল্টের। এরপর এলো পূজার জীবনের সেই ভয়ঙ্কর মোড় ঘোরানো অধ্যায়, যখন দু হাজার ষোলো সাল নাগাদ হ্যারি ও সোনির নিজেদের একটা পুত্র সন্তান হলো। হ্যাঁ, নিজেদের পুত্র সন্তান। ব্যাস, সঙ্গে সঙ্গে পূজা হয়ে উঠল হ্যারি ও সোনির কাছে একটা ইনকামের রাস্তা। ততদিনে অফিসার ভোঁসলেও রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন। কর্মজীবনে একশো ছেষট্টিটা কেসের মধ্যে একশো পঁয়ষট্টিটা কেস সলভ করে ফেললেও এই একটা কেস সলভ করতে না পারার ক্ষত নিয়েই অবসর নিতে হয়েছিল অফিসার ভোঁসলেকে। এবার সবচেয়ে শকিং ঘটনাটা বলি। দু হাজার ষোলো সাল নাগাদ হ্যারি ও সোনি নিজেদের সন্তান এবং পূজাকে নিয়ে আবারও ফিরে এলো মুম্বাই শহরে। আর মুম্বাই শহরে ফিরে তারা কোথায় থাকা শুরু করলো জানেন? পূজার নিজের বাড়ি গিলবার্ট হিল থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বের মধ্যেই। কিন্তু ততদিনে পূজা মানসিক ট্রমা সহ্য করতে করতে শৈশবের সব কথা ভুলে গেছিল। তাই তার নিজের বাড়ি ফেরার রাস্তাটুকুও মনে ছিল না। মুম্বাইতে এসে হ্যারি শুরু করলো ইলেকট্রিক মেকানিকের কাজ করা, সোনি শুরু করলো সেলাইয়ের কাজ, আর পূজাকে ওরা লোকের বাড়িতে পরিচারিকার কাজে লাগিয়ে দিল।
লোকের বাড়িতে বাড়িতে বাসন মেজে, কাপড় কেচে এবং ঘর মুছে সারা মাসে পূজা যা ইনকাম করত সেই পুরো টাকাটাই আত্মসাৎ করে নিত হ্যারি আর সোনি। কখনো বারো ঘন্টা, কখনো আবার কুড়ি ঘন্টা শিফটে কাজ করানো হতো পূজাকে দিয়ে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, পূজা কেন কাউকে কিছু বলতো না, তাই তো? তাহলে একটা ঘটনা বলি। পূজা আর তখন মাত্র তেরো বছর বয়স। একদিন কাজ থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছিল পূজার। বাড়িতে ফেরার পর সোনি সেই বিষয়ে প্রশ্ন করায় পূজা একটু উঁচু গলায় কথা বলেছিল। ব্যাস, সেটা শোনা মাত্র হ্যারি পূজার গালে এত জোরে মেরেছিল যে কিছুদিন পর পূজার কানে ইনফেকশন হয়ে পুঁজ বেরোতে আরম্ভ করেছিল। হ্যারি আর সোনি মিলে পূজাকে এটা স্পষ্ট বুঝিয়ে দিয়েছিল যে কারো কাছে মুখ খুললেই ওকে করে দেওয়া হবে। বাড়ি ফিরেও শান্তি ছিল না পূজার। তার উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছিল হ্যারি ও সোনির ছেলের দেখাশোনা করার। মোদ্দা কথা, পূজার জীবনে নরক যন্ত্রণা থেকেও খারাপ একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এদিকে ততদিনে ক্যান্সার ধরা পড়ে পূজার নিজের বাবা সন্তোষ গৌড়ের। ফলে স্বামীর চিকিৎসা করানো এবং দুই পুত্রকে দেখভাল করার দায়িত্ব সামলাতে সামলাতে পূজার স্মৃতি ক্রমশ ফিকে হয়ে আসে পুনম দেবীর মন থেকেও। এরপর এলো দু হাজার কুড়ি সাল। করোনা ভাইরাসের প্রকোপে গোটা ভারতবর্ষ জুড়ে লকডাউন। হ্যারির কাজ বন্ধ, সোনির সেলাইয়ের কাজও থেমে গেছে। ফলে গৃহবন্দী অবস্থায় পূজার উপর দ্বিগুণ হলো। রেশন আনার পথে মাস্ক আলগা হলে বা ঘর ঠিকমতো না মুছলে পূজার ভাগ্যে জুটত কিংবা প্রতি রাতে ঘুমানোর সময় পূজা শুধু মনে পড়তো তার মায়ের অস্পষ্ট মুখ, স্কুলের ওই দরজা আর দাদা রোহিতের মুখটা। অত্যাচারের গভীর সমুদ্রে এগুলোই তাকে বাঁচিয়ে রাখত ক্ষুদ্র নোঙরের মতো। আর তাই পূজা সমানে সুযোগ খুঁজত এই অন্ধকার নরক থেকে পালানোর। তবে সে কোনো পদক্ষেপ নিতে সাহস পেত না। ঠিক এমন সময়ে পূজার জীবনে সৃষ্টিকর্তার পাঠানো দূতের মতো হাজির হন প্রমীলা দেবেন্দ্র নামের এক মহিলা। পূজা আর প্রমীলা দেবী একই বাড়িতে কাজ করতে যেতেন। কিন্তু কিভাবে প্রমীলা দেবীর দৌলতে পূজা পালালো হ্যারি ও সোনির নরক থেকে, কিভাবেই বা নিজের পরিবারের খোঁজ পেল সে, এবার সেটাই বলবো। সাল দু হাজার একুশ, পূজা নিখোঁজ হওয়ার ততদিনে আট বছর পেরিয়ে গেছে। পূজার পরিবার ততদিনে মেয়ের ফেরার আশা ছেড়েই দিয়েছে। পূজার বাবা সন্তোষ গৌড়ের তখন ফোর্থ স্টেজ ক্যান্সার, তীব্র অর্থকষ্ট আর লড়াইয়ের মধ্যে দিয়েই রেলওয়ে স্টেশনে স্ন্যাক্স বিক্রি করে নিজের দুই ছেলেকে বড় করছেন পুনম দেবী। কিন্তু ওই যে অফিসার রাজেন্দ্র ঢন্ডু ভোঁসলের কথা বলেছিলাম, তিনি কিছুতেই ভুলতে পারেননি পূজাকে। কখনো মন্দিরে, কখনো দরগায় তিনি পূজার নামে প্রার্থনা করে বেড়াচ্ছেন যাতে পূজা সুস্থ থাকে, ফেরত আসে। হয়তো অফিসার ভোঁসলের এই প্রার্থনায় অবশেষে কাজে লাগলো পূজার। দু হাজার একুশ সালের অক্টোবর মাস নাগাদ এক বৃষ্টির রাতে পূজা নাগাল পেল হ্যারির ফোনের। না, পূজার নিজের কোনো ফোন ছিল না, আর তাকে এতটাই ভয় দেখিয়ে রাখা হয়েছিল যে সে বাইরের কারো সঙ্গে একটা কথাও বলতো না। সেই রাতে হ্যারির ফোনটা হাতে নিয়েই পূজা ইউটিউব খুলল, কারণ সে দেখেছিল হ্যারি সেখানেই মাঝে মাঝে খবর দেখে। ইউটিউব খুলে পূজা টাইপ করলো নিজের নাম আর পাশে লিখলো লাপাতা। পূজা লাপাতা লিখে সার্চ রেজাল্টে কিছুক্ষণ স্ক্রোল করার পরেই পূজার সামনে এলো দু হাজার তেরো সালের একটা খবরের ভিডিও। সেখানে পূজা দেখতে পেল নিজের ছোটবেলার সেই স্কুল ড্রেস পরা ছবিটা, যেখানে সে দেখলো নিজের মা পুনাম দেবীকে, যে হাপুস নয়নে কাঁদছে আর বলছে, লটা মেরি বাচ্চি লটা। ওই ভিডিওটাতেই পূজা নিচের দিকে একটা লেখা লক্ষ্য করলো, missing Pooja Gaud, last seen near Andheri school, reward for information. আর তার সঙ্গেই দেখলো দুটো নাম্বার। কিন্তু ঠিক তখনই ঘরের মধ্যে থেকে কেসে উঠলো হ্যারি। সঙ্গে সঙ্গে হ্যারির ফোন থেকে ইউটিউব সার্চ হিস্ট্রি ডিলিট করে চুপচাপ ফোনটা রেখে ঘুমোতে চলে গেল পূজা। অন্য কোনো মেয়ে হলে পরের দিনই অ্যাকশন নিত, কিন্তু পূজা এতটাই ভীত ও সন্ত্রস্ত ছিল যে এই কথাটা দ্বিতীয় কাউকে বলতে পূজার ন মাস সময় লেগে গেছিল। দু হাজার বাইশ সালের জুলাই মাস, পূজা যে বাড়িতে বাচ্চা দেখাশোনার কাজ করত সেই বাড়িতেই রান্নার কাজ করতে আসতেন প্রমীলা দেবেন্দ্র নামের এক পঁয়ত্রিশ বছরের মহিলা। পূজা তাকে ন মাস ধরে লক্ষ্য করে, সে বিশ্বাসযোগ্য কিনা সেটা বোঝার চেষ্টা করে, কারণ পূজা জানতো প্রমীলা যদি কোনোভাবে হ্যারি বা সনির কাছে মুখ খুলে দেয় তাহলে পূজার মৃত্যু অবশ্যম্ভাবী। ন মাস ধরে অপেক্ষা করার পর অবশেষে একদিন প্রমীলাকে সবটা খুলে বলে পূজা। পূজার মুখ থেকে পুরো গল্পটা শুনে আকাশ থেকে পড়েন প্রমীলা দেবী। ওর মনে পড়ে যায় সত্যি সত্যি আট ন বছর আগে একটা নিখোঁজ মেয়েকে নিয়ে তোলপাড় হয়েছিল মুম্বাই। প্রমীলা দেবী তখন পূজাকে বলেন পুলিশে যাওয়ার কথা, কিন্তু পূজার সাহসে কুলোয় না, তাই সে প্রমীলা দেবীকে ওই ইউটিউব ভিডিওটার কথা বলে। প্রমীলা দেবী নিজের ফোন থেকে সার্চ করে ওই ইউটিউব ভিডিওটা খুঁজে পান। সেখানে স্ক্রিনের নিচে যে নাম্বারটা দেওয়া ছিল সেখানে ফোন করতেই পূজাদের গিলবার্ট হিল এলাকার বাড়ির এক প্রতিবেশী মোহাম্মদ রফিক ফোনটা ধরেন। রফিকের সঙ্গে কথা হয় প্রমীলা দেবীর, কিন্তু রফিক ভাবেন এটা কোনো স্ক্যাম কল, তাই তিনি প্রমীলা দেবীকে বলেন ভিডিও কল করতে। প্রমীলা দেবী ভিডিও কলে পূজাকে দেখান। মোহাম্মদ রফিক চিনতে পারেন না পূজাকে, তাই তিনি ভিডিও কলরত অবস্থাতেই ফোনটা নিয়ে হাজির হন পুনাম দেবীদের বাড়িতে। সেখানেই ন বছর পর প্রথমবার মুখোমুখি হন পূজা এবং পুনাম দেবী। পূজার কাছে এতদিন ধরে যে মুখটা অস্পষ্ট হয়েছিল সেটাই এক ঝটকায় স্পষ্ট হয়ে উঠল। তবে পুনাম দেবীর পূজাকে চিনতে একটু অসুবিধাই হচ্ছিল, কারণ সেই কোন সাত বছর বয়সে শেষবার তিনি মেয়েকে দেখেছিলেন, আর এখন সেই মেয়ের বয়স ষোলো বছর। ততক্ষণে ভিডিও কলে পূজাকে দেখার জন্য প্রতিবেশীরাও হাজির। তারাও একটু দনমনই ভুগছেন, কারণ আজকালকার যুগে যা লোক ঠকানো ব্যবসা শুরু হয়েছে, হতেই পারে এটা তারই একটা অংশ। তাই সিদ্ধান্ত নেওয়া হলো পূজা ও পুনম দেবীর মুখোমুখি দেখা করানো হবে। প্রমীলা দেবী দায়িত্ব নিলেন পূজাকে নিয়ে যাওয়ার। ওদিকে স্বামীহারা পুনম দেবীকে পূজার সঙ্গে দেখা করানোর দায়িত্ব নিলেন মোহাম্মদ রফিক শেখ। দু হাজার বাইশ সালের অগাস্ট মাসের চার তারিখ, ন বছর পর মুখোমুখি দেখা হলো পুনম গড় ও পূজা গড়ের। পুনম দেবী একশো শতাংশ নিশ্চিত হওয়ার জন্য পূজাকে তার জন্মদাগ দেখাতে বললেন, যেটা পূজার শরীরে কোথায় আছে সেটা একমাত্র পুনম দেবী জানতেন। পূজা সেই জন্মদাগটা দেখাতেই how how করে কেঁদে উঠলেন পুনম দেবী, জাপটে জড়িয়ে ধরলেন মেয়েকে। পূজারও চোখের জল বাঁধ মানল না। এতদিন পর আসল মাকে কাছে পেয়ে সে চুমোতে চুমোতে ভরিয়ে দিল মায়ের গাল আর কপাল। এই দৃশ্য দেখে চোখ ভিজে এলো প্রমীলা দেবেন্দ্র ও মোহাম্মদ রফিকেরও। তারপরেই তারা সবাই মিলে ছুটল থানায়। খবর গেল রিটায়ার্ড অফিসার রাজেন্দ্র ভোঁসলের কাছে। তিনি তখন রত্নাগিরিতে নিজের গ্রামের বাড়িতে। পূজার প্রত্যাবর্তনের খবর পেয়ে তিনি কিছুক্ষণের মধ্যেই মুম্বাইগামী ট্রেনে চেপে বসলেন। কিন্তু তারপর কি হলো? হ্যারি আর সনিকে কি ধরতে পারলো MumbaiPolice? আর শেষ অবধি কি বা হলো পূজার সঙ্গে, এবার সেটাই জানবো।
চৌঠা অগস্টের রাতে আর সোনি ও হ্যারির কাছে ফিরল না পূজা। সে নিজের মায়ের সঙ্গে থানাতেই রাত কাটিয়ে দিল। ততক্ষণে রত্নাগিরি থেকে রিটায়ার্ড অফিসার রাজেন্দ্র ভোঁসলেও চলে এসেছেন ডিএন নগর থানায়। তিনিও পূজাকে দেখে আনন্দে কেঁদে ফেললেন। এই ঘটনার দিন চারেক আগেই ভদ্রলোক মাহিম দরগাতে গিয়ে পূজার ফিরে আসার জন্য চাদর চড়িয়ে এসেছিলেন। এবার পাঁচ তারিখ ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই ইন্সপেক্টর বিজয় খান্ডারে ও তার একটা টিম সোজা হানা দিল সোনি ও হ্যারির বাড়িতে। দুজনেই তখন গভীর ঘুমে। ইন্সপেক্টর খান্ডারে জোরে জোরে দরজা ধাক্কালেন। হ্যারি ঘুম চোখে উঠে দরজাটা খুলতেই ওকে ধাক্কা দিয়ে ঘরের ভিতর ঢুকিয়ে দিলেন ইন্সপেক্টর খান্ডারে। আর তারই সঙ্গে ঘরের মধ্যে প্রবেশ করলো ডিএন নগর থানার মহিলা পুলিশ অফিসাররা। গ্রেফতার করা হলো সোনি ও হ্যারিকে। নিয়ে আসা হলো ডিএন নগর থানায়। পূজা শনাক্ত করলো নিজের দুই অপহরণকারীকে। এফআইআর লজ করলো পুলিশ। হ্যারি ও সোনি দুজনের বিরুদ্ধেই ইন্ডিয়ান পিনাল কোডের under section three sixty three kidnapping, three sixty five intent for abduction, three sixty eight wrongful confinement, three seventy trafficking এবং three seventy four unlawfully compelling a person for labour ধারায় অভিযোগ দায়ের করা হলো। এই অভিযোগের ভিত্তিতে আদালত কারাদণ্ডের সাজা শোনালো সোনি ও হ্যারি ডিসুজাকে। কিন্তু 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 পূজা, যার বাবা নেই, যার মা রেলওয়ে স্টেশনে স্ন্যাক্স বিক্রি করে, তার পক্ষে কি আর আদালতে কেস লড়ার মতো টাকা জোগাড় করা সম্ভব? উত্তরটা খুব সোজা, না, সম্ভব নয়। তাহলে কি হলো সোনি ও হ্যারির? দু হাজার পঁচিশ সালের আঠেরোই অগস্ট টাইমস অফ ইন্ডিয়া একটা খবর প্রকাশিত হলো। সেখানে জানানো হলো, homemaker accused of kidnapping girl gets bail to meet her own child. এবার এই হোমমেকারটি কে? এটাই হলো সোনি ডিসুজা। আদালত নির্দেশ দিল, যেহেতু তিন বছরে একবারও এই কেসের কোর্ট ট্রায়াল হয়নি, যেহেতু এই কেসের ভিকটিম একবারও আদালতে হাজিরা দেয়নি, তাই আদালত মানবিকতার খাতিরে সোনি ডিসুজাকে বেল দিতে বাধ্য হলো। কারণ সোনি ডিসুজার একটা ছেলে আছে, তিনটে বছর সে সরকারি হোমে অনাথ শিশুদের মতো জীবন কাটিয়েছে, তাই তারও অধিকার রয়েছে মায়ের যত্ন পাওয়ার। তাহলে পূজা কি আদৌ জাস্টিস পেল? যে বাচ্চাটার গোটা শৈশবটাকে ছাড়খাড় করে দিল দুটো অত্যাচারী সাইকোপ্যাথ, যে বাচ্চাটা নটা বছর বাবা মায়ের কাছে ফেরার জন্য ছটফট করলো, যে মেয়েটা মৃত্যুকালে নিজের বাবাকে শেষবারের মতো দেখতে পেল না, তাকে ঠিক কি জাস্টিস পাইয়ে দিল আমাদের বিচার ব্যবস্থা? হ্যাঁ, পূজা বাড়ি ফেরার চার মাস আগেই পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছিলেন ওর বাবা সন্তোষ গড়। পূজাকে ফিরে না পাওয়ার আক্ষেপ নিয়েই মারা গেছিলেন ভদ্রলোক। আসলে খুব কাছের কেউ আচমকা হারিয়ে গেলে বুকের ভিতরে ঠিক কতটা তোলপাড় চলে সেটা যে হারায় শুধু সেই বোঝে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পূজার বয়স এখন উনিশ বছর। পূজার দাদা রোহিত এখন বাইশ বছরের এক যুবক। পূজার ভাই রাহুল এখনো নাবালক। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে মিড ডে পত্রিকায় শেষবার পূজাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছিল। সেই প্রতিবেদনে পূজা জানিয়েছিল, যেহেতু সে বাচ্চা দেখাশোনার কাজ করতে অভ্যস্ত, তাই সে সংসারের হাল ধরতে এবং মায়ের পাশে দাঁড়াতে ওই কাজকেই পেশা হিসেবে বেছে নেবে। পাশাপাশি সে পড়াশোনাটাও শুরু করেছে, ওটাকেও কন্টিনিউ করবে। ওই প্রতিবেদন থেকেই জানতে পারলাম পূজার জন্মদিন পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ সারা বিশ্ব যে দিনটাকে বড়দিন হিসেবে পালন করে, পূজার জন্মদিনটা গড় পরিবারের কাছে আক্ষরিক অর্থে বড়দিনই বটে। সচরাচর সিনেমার পর্দায় আমরা যেমন টান টান উত্তেজনাময় গল্প দেখতে পাই, পূজার প্রত্যাবর্তনের কাহিনীটা তার চেয়ে কোনো অংশে কম নয়। আর বাড়ির মেয়ে বাড়িতে ফিরে আসলে পরিবারের লোকজনের ঠিক কতটা আনন্দ হয় তার সবচেয়ে বড় প্রমাণ আমাদের দুর্গোৎসব। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি আপনাদের সকলের পুজো খুব ভালো কেটেছে। সকলকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কামনা করবেন পূজাও যেন ভালো থাকে। নমস্কার।